স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথকেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে গ্রামীণ আর্থসামাজিক উন্নয়নে ক্ষুদ্র ঋণ ও হীড বাংলাদেশের ভূমিকা নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন হীড বাংলাদেশের নির্বাহী পরিচালক জনাব আনোয়ার হোসেন। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়।
Thank you.
জনাব আনোয়ার হোসেন, প্রথমে একটু শুরু করতে চাইব যে এই যে আমাদের সার্বিক অর্থনৈতিক উন্নয়নে কিন্তু গ্রামীণ অর্থনীতির একটা বড় ভূমিকা রয়েছে এবং প্রায় 50 বছরের উপর কিন্তু এই সেক্টরটি নিয়ে আপনারা কাজ করছেন হীড বাংলাদেশের পক্ষ থেকে। প্রথমে একটু জানতে চাইব যে দেশের গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নে হিডের ভূমিকা যদি আমাদেরকে একটু বলেন এবং হীড সম্পর্কে যদি একটু আমাদেরকে জানান।
আপনাকে অনেক ধন্যবাদ এবং বিশেষভাবে একুশে বিজনেসে যারা যুক্ত আছেন সকলকে হীড বাংলাদেশের পক্ষে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে আমি শুরুতেই অত্যন্ত শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন এবং অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, সকলের প্রতি হীড বাংলাদেশের পক্ষে আমার সমবেদনা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি।
জি।
হীড বাংলাদেশ একটি এনজিও। স্বাধীনতার পরপরই আমাদের তৎকালীন সরকার প্রধান একটি আহ্বান করেছিলেন বিদেশিদের কাছে যে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তোলার জন্য তোমরা এগিয়ে আসো। তখন একদল বিদেশিরা এদেশে এসেছিলেন, এসে একটি প্রতিষ্ঠান স্থাপন করেছেন, তার নাম হীড বাংলাদেশ। হীড হচ্ছে হেলথ এডুকেশন ইকোনমিক ডেভেলপমেন্ট।
আচ্ছা আচ্ছা।
তার অর্থ হচ্ছে গ্রামীণ উন্নয়নের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু কিন্তু হিডের মধ্যে আছে। আর দারিদ্র্য বিমোচনে হীড বাংলাদেশ এক বিশেষ ভূমিকা পালন করতেছে। আমি যদি এরকম বলি যে প্রথমে শিক্ষা ক্ষেত্রে আমরা অবদান করছি। আমাদের English medium school, Bangla medium school, primary school, technical school, polytechnic college আছে, যা দিয়ে আমরা চেষ্টা করতেছি হতদরিদ্র ও যারা আছেন তারা এবং বিত্তবান যারা আছেন তারা, তাদের একটা সমন্বয় এই দেশ গড়ার জন্য এগিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
দ্বিতীয়ত বিশেষভাবে টেকনিক্যাল, আপনি জানেন যে এখন টেকনিক্যালের যুগ, হ্যাঁ, এজন্য আমরা
হুম হুম হুম। কারিগরি শিক্ষার এখন অনেক বেশি মূল্য রয়েছে।
এই জন্য কারিগরি প্রশিক্ষণের উপর জোর দিচ্ছি, যেন আমাদের দেশে এক শ্রেণীর যুবকরা আছেন তারা খুব বেশি পড়াশোনা করেননি, এসএসসি পাশ করেছেন, ইন্টারমিডিয়েট করেছেন, তারপর আর পড়াশোনা করার সুযোগ পাননি, না পারছেন হাল চাষ করতে, না পারছেন কোনো ভালো চাকরি।
আচ্ছা
তাদের জন্য এই বিশেষ আয়োজন আমরা করেছি এবং এতে ভালোভাবে আমরা দেখেছি, মানে খুব সুফল আমরা দেখতে পাই।
আচ্ছা।
তারপর অর্থনৈতিকভাবে নারীর ক্ষমতায়নে আমরা কিন্তু একটি বিশেষ ভূমিকা পালন করছি। সেটি যদি আমি একটু এরকম বলি যে দারিদ্রতা একটি চ্যালেঞ্জ ওয়ার্ল্ড ওয়াইড এবং পৃথিবীর বিভিন্ন দেশ এর দারিদ্র্য বিমোচনের জন্য বিভিন্ন রকম প্রকল্প তৈরি করেছেন, কিভাবে তারা দারিদ্র্যকে বিমোচন করতে পারেন।
নিয়ে থাকেন। আচ্ছা আচ্ছা,
আমাদের সর্বজন শ্রদ্ধেয় ডক্টর ইউনূস, তিনি যেটি এই ক্ষুদ্র ঋণ দিয়ে যেটা দেখালেন সেটা বিশ্বের কাছে সমাদৃত হয়েছে এবং অনেকে, বিশ্বের অনেক দেশ এটাকে মনে করেছেন এটাই উত্তম দারিদ্র্য বিমোচনের জন্য।
জি জি, বিমোচনে বড় ভূমিকা রাখতে পারে এই ধরনের।
হ্যাঁ, এবং আমরা তাই করছি। তো সেটা দিয়ে আমরা বলতে পারি। এবং ক্ষুদ্র ঋণটা কি? ক্ষুদ্র ঋণ শুধু আমি একজনকে ঋণ দেব আর সে সার্ভিস চার্জ সহ ফেরত দেবে তা না।
আচ্ছা আচ্ছা,
ক্ষুদ্র ঋণ যে নেবে তার জীবন ব্যবস্থার একটি পরিবর্তন আসতে হবে। এবং সেটা কিভাবে? একজন যে বেকার লোক, তিনি আসলেন আমার কাছে, তিনি একটু লোন চান।
হুম হুম,
কেন, কি করবেন? তিনি মাছের চাষ করবেন, তার বিরাট পুকুর আছে, কিন্তু তার কোনো অভিজ্ঞতা নেই।
আচ্ছা আচ্ছা,
আমি কি করব? আমার টেকনিক্যাল লোক আছে, তারা তাকে প্রশিক্ষণ দেবে, প্রশিক্ষণ দিয়ে মৎস্য চাষ কিভাবে করতে হবে প্রশিক্ষণ দিয়ে তারপর তাকে আমরা লোন দিচ্ছি।
করতে হয়,
এবং না, এবং দেখেন এতে কিন্তু সে একা উপকৃত হচ্ছে না, এর মাধ্যমে সে কিন্তু অনেক লোকের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করছেন।
মানে আসার সঙ্গে সঙ্গেই আপনি লোনটা দিচ্ছেন না, আগে প্রশিক্ষণ দিচ্ছেন তারপরে। হুম হুম, ব্যবস্থা করছে
তো নিজে তার বেকারত্ব দূর হলো এবং অনেকের কর্মসংস্থান দূর করলো, এবং এটা কিন্তু অর্থনীতি একটা বিরাট ভূমিকা আসলো।
এবং অর্থনীতিতেও ভূমিকা আসলো। সেক্ষেত্রে একটু জানতে চাই যে এই ধরনের ভালো কাজগুলো করছেন, প্রায় 50 বছরেরও বেশি সময় ধরে হীড বাংলাদেশে কাজ করছে, বর্তমানে কি ধরনের বা কোন কোন জেলায় আসলে কাজগুলো বেশি হচ্ছে?
আমাদের বাংলাদেশের 32টা জেলায় আমাদের কাজ আছে, তার ভিতরে কোস্টাল বেল্টটায় সবখানে আমরা আছি। আপনি যদি খুলনা থেকে ধরেন, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা, বরিশাল, ভোলা, হাতিয়া, সন্দ্বীপ, চট্টগ্রাম, এরকম সব জায়গায় আমরা আছি। কারণ এই সমস্ত জায়গার লোকজন ক্ষতিগ্রস্ত বেশি হচ্ছে এবং তারা সবসময় যুদ্ধ করছে প্রকৃতির সাথে, এবং প্রাকৃতিক দুর্যোগ কিন্তু একটার পর একটা তাদেরকে হানা দিচ্ছে। আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি বিভিন্ন সময়।
আচ্ছা,
আরেকটি কথা বলতে চাই যে আপনারা হীড বাংলাদেশ কি করে, সেখানে যদি আমি বলি যে একটি মানবিক প্রতিষ্ঠান আছে আমাদের, একটি প্রকল্প, সেটা আমি যখন কোথাও সুযোগ পাই এটা একটু অন্যদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করি।
বলার চেষ্টা করেন। আচ্ছা আচ্ছা,
আপনারা জানেন আমাদের দেশে এর আইন শৃঙ্খলার অবস্থা অতটা ভালো না, তারপরও এদেশে অনেক মেয়েরা রেপ হয়, রেপ হওয়ার পর কনসেপ্ট করে।
হুম হুম,
অনেক গার্মেন্টসের লোকজন, ছেলেমেয়েরা, তারা মিথ্যা প্রলোভন দিয়া বলে যে আমরা বিয়ে করবো এবং একসঙ্গে থাকে।
যে শ্রমিকরা রয়েছেন,
যখন কনসেপ্ট করে তখন ছেলেটা পালায়। বাসা বাড়িতে অনেকে কাজ করে যারা আছে তাদের উপরও এই নির্যাতন হয়।
হেল্পিং হ্যান্ড যারা আছেন,
যতদিন পর্যন্ত কনসেপ্ট না করে ততদিন তার চাকরিটা নিরাপদ, কনসেপ্ট করার পরই তাকে তাড়িয়ে দেয়।
হুম হুম,
অবিবাহিত একটি মেয়ে, আমাদের আর্থসামাজিক অবস্থায় সামাজিক দিক থেকে যদি আপনি চিন্তা করেন, অবিবাহিত একটি মেয়ে যখন কনসেপ্ট করে তখন সে যখন তার বাড়িতে ফিরে যায়, বাবা মা কেউ তাকে অ্যাকসেপ্ট করে না, তখন বাবা মাও তাকে জায়গা দেয় না।
পরিবার, সমাজ কেউই আসলে আমরা তাকে জায়গা দিতে চাই না। জি জি।
এই মেয়েটার জীবনে একটা দুর্বিষহ জীবন চলে আসে এবং তারপর সে আত্মহত্যার চিন্তা করে।
হুম হুম হুম।
হীড বাংলাদেশ আত্মহত্যার বিপক্ষে, কারণ হীড বাংলাদেশ বিশ্বাস করে যে জীবন আমরা দিতে পারি না সেই জীবন আমরা নিতে পারি না।
কেড়ে নিতেও পারি না আমি।
তাই এই ভিকটিমদের জন্য আমাদের একটি প্রকল্প আছে, 9 মাসের একটি প্যাকেজ প্রোগ্রাম।
খুবই ভালো উদ্যোগ। আচ্ছা আচ্ছা।
সেটি হচ্ছে তার থাকা, তার খাওয়া, তার চিকিৎসা, তার গোপনীয়তা এবং তার একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা
মানে এই ধরনের সমস্যায় কেউ পড়লে আপনারা তাকে ফ্রিতে এই সুযোগটা দিচ্ছেন।
সব। হ্যাঁ, এবং সাথে সাথে প্রশিক্ষণ দিয়ে ওটা ব্যবস্থা করছি যেন সে কার উপর নির্ভরশীল না থাকে, নিজে যেন আয় করতে পারে।
হুম। নিজেই যেন চলতে পারে। আচ্ছা আচ্ছা।
9 মাস এখানে থাকতে থাকতে যদি এই ভিকটিম ওই ভদ্রলোকের সাথে আবার তার সম্পর্কটা আবার সৃষ্টি হয়, তাহলে বেবিটা নিয়ে সে চলে যাবে নিরাপদ ডেলিভারির পরে।
রিবিল্ড হয়। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর যদি না হয় তাহলে বেবিটা আমাদেরকে দিয়ে যায়। আমরা আবার খুঁজতে থাকি কোন পরিবারে নিঃসন্তান পরিবার, তাদেরকে আবার আদালতের মাধ্যমে আমরা তাদেরকে দিয়ে থাকি।
নিঃসন্তান দম্পতি যারা আছেন, খুবই খুবই ভালো। আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে আমি দেশবাসীর কাছে আহ্বানও জানাতে চাই দুটো বিষয়। একটা হচ্ছে এইরকম নারী নির্যাতন যাতে না হয় তার জন্য আমাদের সকলের রুখে দাঁড়াতে হবে।
সচেতন হতে হবে,
আর সেকেন্ডলি, এই প্রতিষ্ঠানটা কে সহযোগিতা করার জন্য আমিও এগিয়ে আসার জন্য আহ্বান করছি।
এগিয়ে আসা খুবই ভালো উদ্যোগ। শুধু অর্থনীতি নয়, মানবিক জায়গা থেকেও আপনারা কাজ করছেন। আমরা আপনার সঙ্গে আবার আলোচনায় ফিরবো। ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিতে হচ্ছে। প্রিয় দর্শক, নিচ্ছে একটি বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন। স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের গ্রামীণ আর্থসামাজিক উন্নয়নে ক্ষুদ্র ঋণ ও হীড বাংলাদেশের ভূমিকা নিয়ে আমরা কথা বলছিলাম হীড বাংলাদেশের নির্বাহী পরিচালক আনোয়ার হোসেনের সঙ্গে। তার সাথে আবারও যুক্ত হচ্ছে আলোচনায়। জনাব আনোয়ার হোসেন, এবার একটু আসতে চাই যে আপনাদের মতো অনেকেই আমাদের দেশের আর্থসামাজিক উন্নয়নে কাজ করছেন, সেখানে যেমন ভালো আলোচনা আছে, আবার সমালোচনাও আছে। সংস্কার নিয়ে কথা হচ্ছিল শুরুতে যে প্রত্যেকটা জায়গায় আসলে সংস্কার হচ্ছে। এই জায়গাটা অবশ্যই যারা ভালো কাজ করছেন আমরা চাইবো তাদের মতো আরো অনেকে এগিয়ে আসুক। আবার যারা একটু সমালোচনা আছেন সেগুলো যেন মনিটরিং হয়, সংস্কার হয়, সেই জায়গাটা নিয়ে আলোচনা আছে। একটু আপনার মূল্যায়ন শুনবো।
ধন্যবাদ আপনাকে। সংস্কার আমাদের দরকার এবং এটা ধারাবাহিক, এটা শুধু একদিনের জন্য নয়। আর ক্ষুদ্র ঋণের তরফ থেকে সংস্কার কিন্তু অনেকদিন আগে শুরু হয়েছে, সেটি হয়েছে নারীর ক্ষমতায়ন দিয়ে, সেটা আমরা চেষ্টা করেছি এবং সফল হয়েছি এদেশে। দ্বিতীয়ত, বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় আমাদের সংস্কার দরকার। সেই সংস্কারের প্রথম হচ্ছে মানুষের মনের একটি সংস্কার দরকার। আমরা যদি মানবিকভাবে আমাদের নিজেদের মনের সংস্কার আনতে না পারি তাহলে সরকারের পক্ষে সম্ভব না। সরকারের অনেকগুলো সেক্টর আছে যেখানে সংস্কার দরকার এবং এটাই উপযুক্ত সময়।
আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের প্রধান উপদেষ্টাকে, তিনি একটি বিবৃতি দিয়েছেন সংস্কার সম্পর্কে, যে সংস্কার সবখানে দরকার, তাহলে একা রাষ্ট্রের একার পক্ষে সম্ভব না, আপনারাও দায়িত্ব নেন। আপনি যদি কোনো প্রতিষ্ঠানে থাকেন, ওই প্রতিষ্ঠানে যদি কোনো সংস্কার দরকার তাহলে আপনারা করেন। আমি বলবো আপনি যদি কোনো পরিবারের কর্তা হন, ওই পরিবারেও যদি কোনো সংস্কার দরকার তাহলে আপনি করেন, কারণ সংস্কার আমাদের দরকার। বিশেষভাবে এখন আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলার যে অবস্থা, পুলিশ বাহিনীতে একটা বিরাট সংস্কার দরকার, আমার এনবিআরে বিরাট সংস্কার দরকার। আমরা ইতিমধ্যে কিন্তু এই সংস্কারের কারণে কিছু সুফলও পেয়েছি। আমি 3 দিন আগে বাইরের থেকে দেশে আসছি, এয়ারপোর্টে আমি সেই সুফল আমি দেখেছি, হ্যাঁ, পরিবর্তন দেখেছি।
মানে পরিবর্তন দৃশ্যনীয় একেবারে,
সুতরাং আমি একথা আজকে বলতে চাই যে সংস্কার করতে হবে, সংস্কারকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং একটি একা না, একা কেউ পারবে না, একা সরকার পারবে না, সকলকে এগিয়ে আসতে হবে এই সংস্কারের জন্য।
সকলকে এগিয়ে আসতে হবে,
আর একটি বিশেষ বার্তা আমি দিতে, বার্তা বললে একটু বেশি উচ্চমানের শোনা যাবে, আমার পক্ষে ওরকম বলা, আমি বলতে একটা অনুরোধ সমস্ত রাজনৈতিক দলের কাছে যে আপনারা এই সরকারকে একটু সময় দিন সংস্কারের জন্য, কারণ বর্তমান অবস্থায় যে সমস্ত সংস্কার দরকার তা কোনো রাজনৈতিক দলের পক্ষে করা কঠিন, খুবই কঠিন, যেটা ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে করা সহজ।
সহজ,
এই জন্য আমি বলবো রাষ্ট্রের স্বার্থে, জনগণের স্বার্থে, সকলের স্বার্থে সকল রাজনৈতিক দল বর্তমান সরকারকে যেন সুযোগ দেয়, যেন সংস্কারের যে জায়গাগুলো আছে সবগুলো সংস্কার করতে পারে।
দেশের স্বার্থে, জনগণের স্বার্থে প্রাতিষ্ঠানিক যে সংস্কারগুলো আমাদের বেশি প্রয়োজন সেখানে যেন নজর দেওয়া যায়।
হ্যাঁ, নিশ্চয়ই
জি, এই যে দীর্ঘ 50 বছর অধিক সময় বাংলাদেশের অর্থনীতি, শিক্ষা, সামাজিকতা, মানবিকতার জায়গাগুলো নিয়ে কাজ করছেন আপনারা বাংলাদেশের পক্ষ থেকে, এবং এই যে সামনের দিনগুলোতে আমাদের অর্থনৈতিক অগ্রগতিতে আরও যেন আপনারা ভূমিকা রাখেন, সেখানে আপনাদের কি পরিকল্পনা থাকবে বা কোন জায়গায় আরও বেশি নজর দেওয়া উচিত বা চ্যালেঞ্জগুলোই বা কি রয়েছে?
চ্যালেঞ্জ তো আছেই। একটি সরকার পরিবর্তনের পরে প্রত্যেক সময় আমরা স্বাধীনতা যুদ্ধের পর আমরা দেখেছি অনেকগুলো চ্যালেঞ্জ, যে কারণে হিডের জন্ম হয়েছিল। নাহলে যদি ওই সময় এই চ্যালেঞ্জগুলো না থাকলে কিন্তু হিডের জন্ম হতো না। তাহলে আজকে আমরা অনেকে আমাদের নেতৃবর্গ বলেন যে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি, সুতরাং আবার তো চ্যালেঞ্জগুলো চলে আসছে। সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হলে বেসরকারি খাতে আমরা যারা আছি, বেসরকারি এইভাবে সরকারের সাথে একটা সমঝোতার মাধ্যমে কাজ করতে হবে। সরকারকেও একটা স্পেস দিতে হবে আমাদেরকে, যেন আমরা এই ভালো কাজগুলো করতে পারি।
এবং সরকার আমাদের মনিটরিং করুক, খুবই ভালো, আমরা এটা চাই, আমাদেরকে মনিটরিং করুক, কিন্তু সাথে সাথে সহযোগিতা করুক যেন উন্নয়নের ধারা আমরা অব্যাহত রাখতে পারি।
আচ্ছা আচ্ছা,
আমাদের দেশে অনেক সময় দেখা যায় যে মনিটরিং ব্যবস্থা এমন হয় যাতে উন্নয়ন বাধাগ্রস্ত হয়। আমরা কথা বলতে চাই, উন্নয়ন কোনো প্রকারই বাধাগ্রস্ত করা যাবে না, কিন্তু মনিটরিং ব্যবস্থা থাকবে,
স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে লাগবে,
এটা থাকবে। এবং আমরা সরকারের সাথে একসঙ্গে কাজ করতে চাই এবং এটা যদি আমরা করতে পারি তাহলে দেশ এগিয়ে যাবে। এবং বর্তমান উপদেষ্টারাও কিন্তু সেই একই কথা বিভিন্ন ভাবে বিভিন্ন মিটিং মিছিলে সেমিনারে একথা বলছেন যেন আমরা একসঙ্গে কাজ করার সুযোগ পাই। এবং সেই একসঙ্গে কাজ করে আমরা কোথায় নিয়ে যাব বাংলাদেশকে, এটা কল্পনাই করতে পারবেন না। কারণ আমাদের দেশে কি নাই, আমাদের সব আছে, শুধুমাত্র দুর্নীতির কারণে আমরা পিছিয়ে আছি।
আমরা এগুতে পারছি না। জি,
তাহলে এখন প্রথম দরকার, রাষ্ট্রের দরকার এই দুর্নীতি যারা করেছে সেই দুর্নীতিবাজদের ধরা, শাস্তির আওতায় আনা, যেন অন্য কেউ দুর্নীতি করতে না পারে। আর যদি দুর্নীতি বন্ধ করতে পারে তাহলে আমরা 3 বছরে সিঙ্গাপুরকে ছাড়িয়ে যাব, এতে কোনো সন্দেহ নাই।
হুম হুম
সিঙ্গাপুর আমাদের এর মধ্যে একটি দৃশ্যমান দেশ যে সবাই তার প্রশংসা করে।
হুম হুম
সিঙ্গাপুরকে ছাড়িয়ে যাওয়ার জন্য 3 বছরের বেশি লাগবে না, শুধুমাত্র যদি দুর্নীতিকে বন্ধ করা যায়।
দুর্নীতিমুক্ত একটি পরিকল্পনার মাধ্যমে যদি আমরা স্বচ্ছতা, জবাবদিহি নিশ্চিত করে যদি এগিয়ে যেতে পারি, অবশ্যই আমরা প্রত্যাশা রাখবো আমাদের অর্থনৈতিক অগ্রগতি যেন অব্যাহত থাকে, সকলে মিলে আমরা সেদিকে নজর দিব। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছিলেন আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে। আমরা বিরতির আগে যে গ্রামীণ আর্থসামাজিক উন্নয়নের কথা বলছিলাম, ক্ষুদ্র ঋণ হীড বাংলাদেশের ভূমিকা নিয়ে, এবং আমাদের সাথে আলোচনায় ছিলেন হীড বাংলাদেশের নির্বাহী পরিচালক আনোয়ার হোসেন। এবার নিচ্ছে আরও একটা বিরতি, দুপুর 2:30 আবার ফিরে আসবে একুশে বিজনেস, আমাদের সাথেই থাকুন।